আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি সিডর গ্রুপ। এই সিডর গ্রুপ কোম্পানির ভিসা বর্তমানে বাংলাদেশ থেকে হচ্ছে। ইতিমধ্যেই আপনারা অবশ্যই যে সকল প্রবাসীরা এই সিডর গ্রুপে যাওয়ার জন্য পরিকল্পনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই সৌদি আরবের সিডর গ্রুপ কোম্পানির ভিসাতে আসতে পারেন। ডাইরেক্টলি কোম্পানির নামে ভিসাটা হচ্ছে, তবে এখানে কন্ডিশনটা হচ্ছে আপনাকে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে পাশ করতে হবে। সরাসরি সৌদি আরব থেকে লোক এসে, মানে এই কোম্পানির লোক এসে কিন্তু ইন্টারভিউটা নিচ্ছে, মানে সৌদিরাই কিন্তু এই ইন্টারভিউটা নিচ্ছে। আপনারা যারা এই সিডর গ্রুপ কোম্পানিতে আসতে চাচ্ছেন, এখানে কাজটা হচ্ছে আপনার সিটি ক্লিনার হিসাবে এই ভিসাটা হয়ে থাকে। সিডর গ্রুপের ভিসাটা সিটি ক্লিনার হিসাবে হয়ে থাকে। আপনারা এখানে ডিউটি করবেন আট ঘন্টা। আট ঘন্টা ডিউটির বিনিময় আপনার যে স্যালারি, বেসিক স্যালারিটা হবে পাঁচশো সৌদি রিয়াল। আট ঘন্টা ডিউটির বিনিময় পাঁচশো সৌদি রিয়াল বেসিক স্যালারির বিনিময়ে কিন্তু আপনারা এই সিডর গ্রুপে কাজ করতে পারবেন। যেই সকল প্রবাসীরা অ্যাকচুয়াল বলদিয়ার ভিসাতে আসতে চাচ্ছেন, আপনারা এই সিডর গ্রুপের ডাইরেক্ট কোম্পানির ভিসাতে আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সিডর গ্রুপের নামেই কিন্তু ভিসাটা হবে, ডাইরেক্টলি থাকবে সিডর গ্রুপ কোম্পানি এবং আপনার পেশাটা থাকবে ক্লিনার পেশা। ক্লিনার পেশা হিসাবে আসবেন। অনেকেই কিন্তু লোড এবং আনলোড পেশাতে সৌদি আরবে আসেন, তারা কিন্তু সাপ্লাই সিস্টেমে সৌদি আরবে আসতেছেন। আপনাদেরকে আমি বারবার করে বলতেছি, সাপ্লাই কোম্পানিতে যদি আপনারা সৌদি আরবে আসেন তাহলে হয়তো আপনাকে আসার পর দুই মাস তিন মাস পর্যন্ত বসে থাকতে হবে। আপনাকে বলে আনবে একটা, কিন্তু সৌদি আরবে কাজ দিবে আপনাকে আরেকটা, এরকম কিন্তু হয়ে থাকে। তবে সিডর গ্রুপের যদি অ্যাকচুয়াল ওই নামের ভিসা দিয়ে আপনি আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বসেও থাকতে হবে না। সৌদি আরবে যেদিন এন্ট্রি করবেন সেদিন থেকেই কিন্তু আপনার স্যালারি শুরু হয়ে যাবে। কাজ যদি আপনাকে একটু পরেও দেয় তারপরেও কিন্তু আপনার স্যালারিটা শুরু হয়ে যাবে। অনেকের প্রশ্ন থাকে যে ভাই পাঁচশো সৌদি রিয়াল দিয়ে আমরা স্যালারি দিয়ে সৌদি আরবে আসার পর কি করব। এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে। তাদের উদ্দেশ্যে বলবো, সৌদি আরবের বলদিয়ার ভিসাতে যেই সকল প্রবাসীরা বর্তমানে কাজ করতেছে, অ্যাকচুয়াল ভালো যে বলদিয়ার ভিসাগুলো রয়েছে সেই ভিসাগুলোতে যেই সকল প্রবাসীরা অ্যাকচুয়াল কাজ করতেছে তারা কিন্তু পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা অনায়াসে পাঠাতে পারতেছে। এখন আপনারা বলতে পারেন সেটা কিভাবে সম্ভব? পাঁচশো সৌদি রিয়াল যদি আমাদেরকে স্যালারি দেয়, এটা তো আমাদের খেতেই চলে যাবে। মানে পাঁচশো সৌদি রিয়াল বর্তমান সৌদি আরবের প্রেক্ষাপটে আপনাদের নিজের ব্যক্তিগত খরচও হবে না। তবে এখানে আপনার ইনকামটা কেমন, ইনকামের প্রশ্ন যদি আমাকে করেন সেই ক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি ইনকামের অনেক ধরনের ধাপ রয়েছে, যেগুলো অ্যাকচুয়াল আপনি যখন সৌদি আরবে চলে আসবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। তারপরও আমি আপনাকে কিছু সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করি যে যেহেতু আপনি ক্লিনের কাজ করবেন, সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীদেরকে অনেক দেশের লোকরাই কিন্তু মনে করে মিসকিন, আর এই মিসকিন শব্দটা আমরা সবাই কিন্তু জানি যে আসলে মিসকিন শব্দটা কি, এটা বলার মতো কোনো কিছুই নেই। যেহেতু মিসকিন মনে করে, আপনি যখন উটঘাটে কাজ করবেন তখন দেখা যাচ্ছে যে পাঁচ রিয়াল দশ রিয়াল করে হাদিয়া আপনি পাবেন। এটা হচ্ছে আপনার আউট একটা ইনকাম। যখন আপনি ডিউটি অবস্থায় রয়েছেন তখনও কিন্তু এই ইনকামটা আপনার হবে। পাশাপাশি আপনার খাবার দাবারের যে বিষয়টা থাকে সেগুলো আপনি হাদিয়া হিসাবেই কিন্তু পাবেন। এটা হচ্ছে প্রথম প্রসেস। আর দ্বিতীয় নাম্বার প্রসেস হচ্ছে আপনি যেই প্রতিষ্ঠানগুলোতে কাজ করবেন, মানে যেই এরিয়াতে আপনি কাজ করবেন সেই এরিয়ার অনেকগুলো দোকানপাটের সামনেও কিন্তু আপনাকে ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। দেখা যাচ্ছে যে ওই দোকানপাটের সাইটগুলোতে আপনি যদি ভালোভাবে পরিষ্কার করেন তার সাথে কন্টাক্টে আপনি আসতে পারবেন, মানে ওই দোকানের মালিকের সাথে আপনি কন্টাক্টে আসতে পারবেন। প্রতিদিন তার দোকানের সামনে ভালোভাবে ক্লিন করে দিবেন, তার বিনিময়ে হয়তো আপনাকে পাঁচ রিয়াল অথবা দশ রিয়াল এইরকম কিন্তু আপনাকে অর্থ প্রদান করতে হবে। সেই ধরনের কন্ট্যাক্ট আপনি করে রাখতে পারেন। কিংবা খাবারের হোটেলের সামনে যদি আপনি ক্লিন করে দেন, এক বেলার খাবার আপনি সেখান থেকে ফ্রি পাবেন, এরকম কিন্তু রয়েছে। তো অবশ্যই এছাড়াও আপনারা আরও ইনকাম করতে পারবেন বলদিয়ার ভিসাতে আসলে। যেরকম কার্টুন আপনারা এখানে জমিয়ে জমিয়ে বিক্রি করার জন্য আপনি জমিয়ে রাখতে পারেন, জমিয়ে বিক্রি করবেন, সেটাতে একটা আপনার এক্সট্রা ইনকাম। এছাড়াও আপনার নোহা আর বিভিন্ন ধরনের যন্ত্রপাতি রয়েছে যেগুলো আপনারা আসলে ইনকাম সোর্স হিসাবে বের করে নিতে পারবেন। আসলে ভিডিওর মধ্যে এত কিছু বলা সম্ভব না, তারপরও আমি প্রবাসীদের সুবিধার্থে বলে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা বলদিয়ার ভিসাতে অ্যাকচুয়াল আসতে চাচ্ছেন, সিডর কোম্পানি বর্তমানে কিন্তু ভিসা দিচ্ছে, ডাইরেক্ট ভিসা দিচ্ছে, কোনো সাপ্লাই ভিসা হবে না। সাপ্লাই ভিসাতে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনাকে অনেক ধরনের কাঠখড় পোড়াতে হবে। আর এই সিডর গ্রুপে যদি আপনারা আসতে চান, আপনাদের যে বয়স সীমা একুশ থেকে চল্লিশ বছরের ভিতরে হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা না থাকলেও সমস্যা নেই, যেহেতু আপনি প্রফেশনাল কোনো কাজে আসতেছেন না, আপনি ক্লিনের পেশাতে আসতেছেন, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো ধরনের প্রয়োজন নেই। এখানে থাকা কোম্পানি বহন করবে, কিন্তু খাবারের যে খরচটা সেটা আপনার নিজের বহন করতে হবে। আমি একটা কথা সবসময় বলি, সৌদি আরবে কিন্তু কোনো ধরনের বেতন কাঠামো নেই। আর এই যে এই ধরনের বলদিয়ার কোম্পানিগুলো যেগুলো ডাইরেক্ট হয়ে থাকে সেগুলো কিন্তু আপনাকে বেশি টাকা স্যালারি দিবে না, কোনোভাবেই আপনাকে বেশি এবং বাড়তি কোনো স্যালারি দিবে না। এখন আপনার প্রশ্ন হতে পারে যে ভাই ভিসাটা আমরা অরিজিনাল না ডুপ্লিকেট কিভাবে দেখব? আপনি যখন ভিসার মুফা চেক করবেন, মুফাতে অবশ্যই সিডর কোম্পানির নাম রয়েছে কিনা এই বিষয়টা চেক করার চেষ্টা করবেন। তার পরবর্তীতে আপনি চেক করবেন যে আপনি কোন পেশাতে আসতেছেন। যদি অ্যাকচুয়াল বাই চান্স আপনাকে দিয়ে দেওয়া হলো যে লোড আনলোড কিংবা অন্য কোনো পেশার ঢুকিয়ে দেওয়া হলো ক্লিনের পেশা ছাড়া, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা একটা সাপ্লাই ভিসা আপনাকে দেওয়া হচ্ছে। এই সাপ্লাই ভিসার মাধ্যমে আপনি সৌদি আরবে আসতেছেন। এখন আপনার যে কাজটা, সেই কাজ কি ধরনের হতে পারে সেটা কিন্তু আপনার কফিলও বলতে পারবে না যে আপনাকে কোন ধরনের কাজ দিবে, কারণ সাপ্লাই কোম্পানির একটা সিস্টেম, সেই সিস্টেমটা হচ্ছে কফিল কোম্পানিতে কন্ট্যাক্ট করবে, সেই কোম্পানি যদি অ্যাকচুয়াল কন্ট্যাক্টে রাজি থাকে সেক্ষেত্রেই না আপনি ওই কোম্পানিতে কাজ করতে পারবেন। যদি আপনার কফিল ওই ধরনের কোম্পানির সাথে কোনো কন্ট্যাক্টই না করে আপনি ওই ধরনের কাজ করতে পারবেন না। আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। আর এই সিডর ভিসা সম্পর্কে আপনারা তথ্য পেয়ে গেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। অনেক প্রবাসীর অনেক কিছু বলার রয়েছে, আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।